Everyone, welcome back to my channel Rubi's Time Story-তে সবাইকে আরেকবার welcome জানিয়ে আজকের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। মানে চোখগুলো একটু আজকে প্রবলেম দিচ্ছে, চোখ দুটো এত জ্বলাপোড়া করছে। মানে কি হয়েছিল, কাপড় ধুচ্ছিলাম সকালে, তো তখন সার্ফের হাত দিয়ে পট করে চোখে জানি কি পড়েছিল, এইভাবে ডলা দিয়েছিলাম। তারপর দিয়ে যে সার্ফের জলটা লাগার পর থেকে চোখটা একটু জ্বালাপোড়া বেশি করছে, তার জন্য চোখটা একটু কেমন মানে লালটে লালটে দেখাচ্ছে, তাই না? তো সেটার জন্য আর কি, ঠিক হয়ে যাবে বেলা হতে হতে আশা করি। তো চলো, আমার সকালে কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, আর স্নান করে এখন বর্তমান ঘরেই আমি, বড় ঘরে এসেছি, মানে আমার বেডরুমে। তারপর চলে যাব রান্নাঘরে। আর ঠাকুর পুজো দিয়েছি আজকে, যেহেতু শাশুড়ি মা নেই তো ঠাকুর পূজা দিয়েছি। আর ঠাকুর পূজা দিয়ে বের হয়ে সব কিছু আর তোমাদের সাথে ভিডিও করতে আমি চান্স পাইনি, কারণ আজকে তো বাড়িতে আমি একা। তো তার জন্য আর কি একটু টাইমলি খাওয়া দাওয়া বানাতে হবে, কারণ বাবাই এসে পড়লে তো তারপর আর কিছুই করতে পারবো না। তো আজকে একটু কামটাও বেশি ছিল, তো তার জন্য আর কি ভিডিও শ্যুট করার চান্স পাইনি। আর ভিডিও করতে গেলে তোমরা তো জানো, 1 ঘন্টার কামটা 2 ঘন্টাতে শেষ হবে আমার, কারণ ভিডিও শ্যুট করাটা এত একটা ইজি না। যেমনি তেমনি জানো তোমরা, ভিডিও শ্যুট করতে কিন্তু যেখানে তেখানে মোবাইলটা বসিয়ে রাখলে হবে না, জায়গা সেটিং করে বসাতে হয়, তো তার জন্য টাইম প্রচুর লেগে যায়। তো তার জন্যই আর কি আজকে আর বাকি কামগুলো তোমাদের কাছে দেখানো হয়নি, দেখালে কিন্তু ভালোই পেতে, কারণ আজকে প্রচুর কাম ছিল। তো যাই হোক, চলো, যেটা হয়নি তো হয়নি, সেটা নিয়ে আফসোস করে লাভ নেই। তো ঘর কি দেখবে, ঘর একদম neat and clean আছে আমার। বাবাইকে স্কুলে পাঠানোর পর ঘর একদম neat and clean রেখেছি। আর এই স্ট্যান্ড ফ্যানটাই বেডের সামনে রাখা, কারণ বাবাই আসলেই ফ্যানটা লাগে, তো ওইখানেই রাখা। আর আজকে একটু সব ক্লিন করেছি এইসব দিকটা, এই যে এগুলো গুছিয়ে টুছিয়ে একটু পরিষ্কার করেছি। আর এগুলোও সব ক্লিন করেছি, একটু মুছামুছি আর কি, এটাই। আর এই বেডটাও একটু ক্লিনেই আছে, একটু কি ভালোই ক্লিন আছে। আর সোফাগুলো আজকে পুরো মানে কাভার টাভার খুলে দিয়েছি, এগুলো ধুয়ে দিয়েছিলাম আর কি। তোমার কি বলে, টাওয়েল পেতে রেখেছিলাম এই দুটার মধ্যে, তো টাওয়েল দুটো ধুয়ে দিয়েছি। তারপর ঘর একদম neat and clean, যতক্ষণ বাবাই না আসে ততক্ষণ আর কি।
জন্য আজ কালকে দুপুরবেলা আরেকটা কুলবালিশের কাভার সেলাই করলাম। এই যে দেখো কাভারটা, এটা ছিল বাবার পাপার কুর্তা। তো ও কুর্তাটা তার টাইট ছিল, তো তার জন্য এটা দিয়ে বানিয়েছি। কালারটা এত মিষ্টি, তাই না? আর একদম সফট, একদম পিওর কটন, তো তার জন্য এটা দিয়ে বাবার কাভার একটা বানিয়েছি। আপাতত এটাই থাক, যখন কিনবো তখন নতুন লাগাবো। এখন আপাতত এটা ভালোই লাগছে, তাই না বলো? আর ঋদ্ধি সিদ্ধি চুপচাপ বসে আছে, এতক্ষণ খুব উৎপাত করছিল। ওই যে তাদের খাবার সেখানে রাখা আছে। আর আমাদের তুলসী গাছটা দেখেছো, আমরা কি টিল্লার উপরে বসিয়েছি, আপাতত এমনটাই থাকবে, কারণ ঋদ্ধি সিদ্ধি তুলসী গাছ খেয়ে নেয়, তো তার জন্য আর কি। তো এই যে চুপচাপ দুষ্টু দুজন বসে আছে। তো এই যে বাবার কাপড় ইউনিফর্ম একটা সেট ধুয়ে দিলাম, আরেকটা সেট তো পরে গিয়েছে। আর এই যে এগুলো কাপড়গুলো আর কি ধোয়া হয়েছে। তো আমার তেলের জারে তেল ফিনিশ হয়ে গেছে, তো তেলটা ঢেলে নিই, খুলেই রেখেছিলাম এটা। এই জারটাতে তেলটা ঢালতে খুব ইজিলি ঢালা যায়, তেলটা মানে প্যাকেট থেকে পড়ার কোনো রিস্ক থাকে না, খুবই ইজিলি ঢালা যায়। দেখো, তো আজকে ঢালছি। এই জারটা আমার শুধু সর্ষের তেল ঢালারই জার, রিফাইন ঢালার জন্য একটা বোতল আছে। তো আমার সর্ষের তেলটাই বেশিরভাগ খাওয়া হয়। তো দেখো এই জারটাতে ভরেও আর একটুখানি তেল এটাতে রয়ে গেছে, এটা দিয়ে আমি তরকারিতে দিতে পারবো। এটা হয়ে গেল, তেলটা লাগাবো। আর আমার মশলার ডাব্বাতে হলুদ বাড়ন্ত হয়ে গেছে, তো হলুদ একটু ঢেলে নিই নতুন প্যাকেট থেকে। তো চলো হয়ে গেল, এখন চলো রান্না বসিয়ে দিই।
একটা কথা কি জানো, আমি চুলটা স্ট্রেট করেছি, বেকারই স্ট্রেট করেছি, এখন লাগছে আমার ফিল হচ্ছে এমনটা। আমার ফ্রেন্ডে বলেছিল, একজন ফ্রেন্ডে বলেছিল যে এখন গরম দিনে স্ট্রেট করবা, স্ট্রেট করে বেকার তোমার লাভ নেই, কারণ গরম দিনে আমরা হলো হাউস ওয়াইফ, আমরা কাজ না করে থাকতেই পারবো না, ঘরের কাজকর্মগুলো করতেই হবে যতই যাই হেল্প পাও না কেন। আর আগের কথা আলাদা ছিল, যখন মেয়ে ছিলাম তখন স্ট্রেট করেও যদি তুমি চুপচাপ, তখন তো আর স্ট্রেট করিনি, তাও মানে মেয়ে কালের কথা বলছি, মেয়ে থাকা অবস্থায় স্ট্রেট করলে হয়তো আরও বেশি বেটার, ভালো হতো আর কি। কারণ তখন একদম রেস্টে রেস্ট, কোনো কাম না করলেও সারতো। আর এখন তো কাম করতেই হবে, কারণ ওয়ান অ্যান্ড অনলি আমিই আছি বাড়িতে, কারণ আমারই করতে হবে, আমার ঘর যেহেতু, তাই না? তো সেটাই। আর নিজের হাতে না করলেও দেখবে এখন একটা ভালো লাগে না, নিজের হাতে কামগুলো যতক্ষণ না করি ততক্ষণ ভালো লাগে না, যতই হেল্প পাই না কেন, নিজের হাতে যতক্ষণ না করবো স্যাটিসফাইড না আমি, আমার নেচারটা এমন, তাই বললাম আর কি। তো চুলটা এইভাবে মেরিয়ে, মানে এইভাবে মুড়িয়ে টুড়িয়ে রাখছি, বেশি দিন হয়তো আমার স্ট্রেট থাকবেও না, এত গরম পড়ছে, কিভাবে চুলগুলো খুলে খুলে কাম করি বলো। তো সেটাই, যখন আবার কাম টাম শেষ হয়ে যায় আবার চুল একটু সময় খুলে রাখি, খুলে রাখি না যে তা না। তো বাবা স্কুল থেকে এসে পড়েছে, এসে যে ভাত খাচ্ছে, মুখে ভাত দেখিয়ে দাও আ করে, আ আ আ, মুখে ভাত, এখনো ভাত খাচ্ছিল। ওকে এখন ঘুম পাতাবো, টাইম হয়ে গেছে, এই দেখো 1:30। ঘুম পাতিয়ে দিই, বিকালে আবার টিউশন আসবে। তো চলো বাবাইকে ঘুম পাতাই।
ঘুম পাতাতে গিয়ে আমিও ঘুমিয়ে গিয়েছি। আর সত্যিকারে বলতে তখন আর তোমাদের সাথে কিছু শেয়ার করার ছিল না, তার জন্য এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবাতি পুজোটা দিলাম আর বাবাই টিউশন পড়ছে। আর সন্ধ্যাটা দিয়ে বাইরের ওয়েদারটা এত ভালো লাগছিলো যে একটু হাঁটাহাঁটি করলাম। আর সেটা তো তোমরা দেখতেই পেলে যে দুপুরে কি রান্না হয়েছিল কি না, শুধু পনিরই বানিয়েছিলাম। আর খাবার সময় পাঁপড় ভাজা করেছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো বাবাইকে এখন খাওয়াবো টিউশন শেষ হলে।
বাবাই টিউশন মিস চলে গেছে, এখন বাবাইকে এই যে খাওয়াচ্ছি চকলেট ক্রিম বন। আর এই যে জুতোটা দেখি, নিচে দেখি, এই যে বাবাই নতুন জুতো, অনেক সুন্দর। এটা সামনে কি আছে বাবা? পান্ডা। আর
পান্ডা আর র‍্যাবিট বল।
বাহ।
Panda, rabbit, ball.
বাহ, বাবাই নিউ শু না, অনেক সুন্দর। তো চলো ফটাফট এটা খেয়ে নিই। তো ওই যে বাবাইকে খাওয়াচ্ছি, ও এইভাবে হেঁটে হেঁটেই খাবে, জানা কথা, এই যে এইভাবে হেঁটে হেঁটে দৌড়িয়ে দৌড়িয়েই খাবে। তো চলো আজকে ব্লগটাকে এন্ড করে দিই, অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর এখন বাবা লম্বার প্রশ্ন না, ব্লগ আরও শ্যুট করা যেত, কোনো ব্যাপার না, কিন্তু বাবাইকে এখন পড়াবো, প্রচুর পড়া দিয়েছে স্কুল থেকে। তো চলো গাইজ, আজকে পর্যন্ত এতটুকুই। আজ তাহলে আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
Bye bye.
Bye bye.